হয়েছে তো তো ঝরতে হবে। অপেক্ষাকৃত সৎ সৎ এবং ভালো সরকার ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার, ঠিক আছে? তারাও বিদেশে চলে গেছে, তারা গিয়ে ওখানে ছেঁড়া হলো ওই যে গ্যাবার্ডিং এর প্যান্ট, ছেঁড়া জিন্সের প্যান্ট পরে ঘোরে বা এরকম একটা অবস্থা। আমি এটা প্রতীকী বলছি, তারা সাধারণ জীবনযাপন করে, এটার কথাই আমি বলতেছি। তো এই উপদেষ্টাদের তেল যা হয়েছিল এই সময়টাতে একটু তেল বেশি হয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন, চেহারা টেহারা সব গালমাল ফুলে আছে একটু, ঠিক আছে? আমরাও একটু মোটা সোটা হয়েছি, অবশ্য আমরা সরকারের অংশ না, আমরা মোটা হলে কিনা হই, আমরা একটু স্বাস্থ্য বাড়ছে, আমাদেরকে পুলিশ দৌড়ানি দেয় না এই জন্য। কিন্তু তাদের, তারা তো আলাদাভাবে সরকারের সুযোগ সুবিধা প্রাপ্ত, তাদের বিষয়ে একটা বিচার সালিশ হবে, ঠিক আছে? আমাদের বিষয়েও আপনারা খুঁজবেন, আমরা দুর্নীতি করছি কিনা, চুরি চামারি করছি কিনা, তারপরে আমরা আমাদের অবস্থার উন্নতি হচ্ছে কিনা, কি কারণে হচ্ছে, তদন্ত করবেন। আপনারা সাংবাদিক আছেন, খুঁজছেন। আমরা অনেকে গাড়ি কিনতেছি, বাইক কিনতেছি, অনেকে ফ্ল্যাট কিনতেছে, আমাদের মধ্যে অনেকে জুলাই গণ অভ্যুত্থানের পরে অনেকের ভাগ্য বদলাতেছে না, হ্যাঁ, খাইতে পারতো না, এক কোটি টাকা দুই কোটি টাকার মালিক হয়েছি আমরা অনেকে। তো সেই বন্ধুদের আমাদের, আমার নিজের বিষয়ে আপনারা তদন্ত করবেন না, এগুলো খুঁজবেন আপনারা, আপনাদের কাজ। সাংবাদিক ভাইরা হলো সমাজের পাহারাদার। আর একটা বিষয় দুঃখ প্রকাশ করছি, খুবই সরি, সাংবাদিক ভাইদের উপর গত কয়েকদিন আগে একটা মানে খারাপ ঘটনা ঘটেছে, হামলার শিকার হয়েছে অনেক সাংবাদিক ভাইদের, আমি দেখেছি একটা ল্যাং মেরে ফেলে দেওয়া হয়েছে। এটা খুবই অমানবিক হয়েছে। নির্বাচনী প্রচারণার কারণে আমি সোশ্যাল মিডিয়াতে আমি আমার নিজের ভিডিওগুলো আমার ভাইরা ছাড়ছে, আমি সোশ্যাল মিডিয়া থেকে পুরোপুরি ব্ল্যাঙ্ক আউট ছিলাম, ঠিক আছে? তো আজকে প্রচারণা নাই, গতকালকে প্রচারণা ছিল না, যে কারণে বিষয়গুলো যখন ঘুরে ঘুরে দেখছিলাম খারাপ লাগতেছিল। পুলিশ ভাইদেরকে বলবো যে আপনাদের পোশাকটা বদল করা হয়েছে, কিন্তু আপনাদের মনটা আসলে বদলাতে হবে। পোশাক বদল করে লাভ হবে না যদি মন না বদল হয়। একটা সুন্দর বাংলাদেশের জন্য আমাদের পুলিশ ভাইদের অবদান খুবই ভালো হওয়া দরকার। কিন্তু যারা যমুনায় ঢুকে পড়ছিল ওইভাবে, তাহলে যমুনায় ঢুকে পড়ে কি করবে? ডক্টর ইউনূসের গলা চেপে ধরবে? বলেন না কি করবে? তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কারো তো চাকরি থাকবে না, তাদের জায়গা থেকে তারাও অনেক পেছনে ছিল, তাদের উপর আতঙ্ক ছিল, সে জায়গা থেকে তারা অনেক মারমুখী ছিল। এখন সাংবাদিকদের ভাইরা, ভাইদের কাজ ভিডিও, সমস্যা কি? যমুনায় ঢুকছে একদল, পুলিশ লাঠিচার্জ করছে, এই জিনিসটাই অফিসিয়ালি ভিডিও আকারে গণমাধ্যমে আসবে, কোনো সমস্যা আছে ভাই? পুলিশের কোনো দোষ আছে? পুলিশ ট্যাকেল দিবে না এই ধরনের মব? তা পুলিশ ভয় পায়, ভয় পায় ভিডিও ডিলিট করতে বলতেছে, এটাই আমার কাছে আশ্চর্য যে কি সমস্যা। আপনারা দায়িত্ব পালন করছেন রাষ্ট্রের, আপনারা রাগ এবং ক্ষোভের বশবর্তী হয়ে কিছু করবেন না। আপনার আমরা কেউ দুশ্মনও না, কেউ আমার বন্ধু না। হ্যাঁ, এই যে বিএনপি বা জামাত ক্ষমতায় আসবে সামনে নাকি, এরা আপনার বন্ধু না শত্রু না। আওয়ামী লীগের মতো কোন একটা সরকারের আপনার বন্ধু হইলে আপনারা আরো ক্ষতিগ্রস্ত হবেন। আপনাদের অনুরোধ, আপনারা রাজনৈতিক হবেন না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।